Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্রান্ত শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ইনশাআল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই।
আজকে আসার পর দেখলাম তো ভাই কালারফুল কালারফুল সব ছাগল ভাই।
জি ভাই, আজকে কালারফুল কালারফুল সব ছাগল আছে, দুধের ছাগল আছে, গাভীন ছাগল আছে, বিটলের পাঠার বাচ্চা আছে।
জি জি, বিটলের পাঠা বাচ্চা, মানে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আছে আজকে।
জি জি ভাই, আকর্ষণীয়। হ্যাঁ, আমাদের নাটোরে এখন অনেক বিটল, এগুলার বাচ্চাও তৈরি হয়ে যাচ্ছে ভাই।
জি, বাচ্চা তৈরি হয়ে যাচ্ছে।
জি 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 জি।
জি জি জি, সামনে আরো জাত আসতেছে,
হ্যাঁ, সামনে আরো হাই মানে একদম পিওর বিট আসতেছে।
পিওর বিট আসতেছে আরো সামনে।
জি জি জি
তো তো প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই, আজকের আমার প্রাইস তো প্রতি বুধবার আসলেই মনে পড়ে যাবে নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটটা
জি জি, পাইকারি রেট। জি জি জি, আজকেও থাকবে।
আজকেও ইনশাল্লাহ ভাই থাকবে।
আচ্ছা ভাইজান, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি ভাই, পূর্বের প্রতিবেদনের অবস্থা আর কি কব ভাই, দর্শক দেখতে দেখতে পারবেননি যে একজনই সব ছাগল নিয়ে নিছে
তো বাদ বাকি দর্শকগুলা কি করবে?
ভাই। বাদ বাকি অবশ্যই রাগ করছে, অনেকে ফোন ধরতে পারেনি, অনেকের ফোন ধরে বলছে বিক্রি হয়ে গেছে, এই জন্যে তাই একটু লজ্জাকিত ভাই।
রাগ অবশ্যই করছে। জি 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 জি, কারণ আপনার দর্শক তো অনেক, কিন্তু সবাই তো দিতে পারেন না, শুধুমাত্র একজনই নিয়ে নিছে সব।
জি জি না, সবাক হ্যাঁ ভাই, কুষ্টিয়ার এক ভাই নিছে, এই কুষ্টিয়ার আল্লাহর দরগা আছে না, এই আল্লাহর দরগার এক ভাই একবারে, ওর মহিষের খামার আছে অনেক বড়, উনি একবারে বারোটা পিক আপ পাঠাই দিয়েছিল, আমি পিক আপে তুলে দিছি, উনি নিয়ে চলে গেছে।
জি জি জি, তুলে দিছেন।
জি ভাই,
জি জি, আর মোটামুটি আজকে তো দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ আজকে সব দর্শক দিতে পারবো ইনশাআল্লাহ ভাই, আজকে ওরকম অর্ডার হবে না।
জি জি। তো দর্শক, প্রতি বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা আজকেও কিন্তু থাকবে। এবং যদি পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু নাঈম ভাইয়ের দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি
আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, চমৎকার একটি ছাগল, দেখে আমরা শুরু করবো আজকে, এটা দিয়ে শুরু।
জি ভাই, একদম। হ্যাঁ, এটা দিয়ে শুরু ভাই। জি জি ভাই, এটা ভাই হরিয়ানার সাথে বাঘাতোতা, বাঘাতোতার সংমিশ্রণের ক্রসবিট হলেও কিন্তু উন্নত মানের কিন্তু ভাই, কারণ উন্নত উন্নত মানের না হলে কিন্তু এর এমন কোয়ালিটি হবে না ভাই।
কি জাতের ভাই? হরিয়ানার সাথে বাঘাতোতা, উন্নত মানের ক্রস। জি জি জি, তবে এটা তো একদম যেই বাট, অনেক সুন্দর বাট দেখতে পাচ্ছি।
জি ভাই একদম এর মানে স্কোয়ার দেখেন বাটটা এত সুন্দর বাট ভাই, দেখার মতো।
জি জি জি
আর দুধ হয়, অনেক দুধ হয় ভাই।
ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটার?
বয়সটাও কম, এই দেখেন বয়সটাই দেখেন চার দাঁত, কিন্তু চার দাঁত, এত এত বড় ছাগল ভাই, বত্রিশ তেত্রিশ ইঞ্চির মতো হাইট আছে।
বয়সটা কম, চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে? জি জি, বত্রিশ তেত্রিশ ইঞ্চির মতো হাইট, বিশাল ব্যাপার, মানে আরো বাড়বে।
জি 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 জি, বিশাল ব্যাপার, আরো কিন্তু বাড়বে, চার দাঁত সবে মাত্র।
সুঠামদের ছাগলটা।
জি একদম ভাই, সুন্দর বৈশিষ্ট্য যার ভিতর।
জি জি জি, বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা আছে ভাই, বর্তমান অবস্থা ভাই দেড় মাস হলো বিট করানো, কিন্তু দেড় মাস দুই এক দিন কম আর বেশি, বুঝছেন।
কি অবস্থা? দেড় মাস কম আর বেশি। কি বাড়িতে আছে ভাই?
হান্ড্রেড বাঘা তোতাতে বিট করানো। আর বাচ্চাটাও তাহলে কেমন আসবে ভাই দেখেন, মানে যে সুন্দর কালার।
জি জি, আমরা দেখাই দিই। এই যে দুধগুলা কি
আর এই দেখেন ভাই দুধটা আরো হবে কিন্তু ভাই, দুধ আরো ছিল, দুধ দোয়াই আমরা, বুঝছেন।
আরো হবে। জি জি,
এই দেখেন এত সুন্দর দুধের দুধটা ভাই, একদম কলা বাটতো ভাই, দেখছেন দুইটাই একদম ক্লিয়ার।
বাটগুলা দেখুন। জি জি, কলা বাট অনেক সুন্দর জিনিস। হ্যাঁ, এখনো লুজ আছে, ওটা কিন্তু দুধে বাড়বে, হ্যাঁ ফুলে যাবে।
জি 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 ভাই, হ্যাঁ আরো দুধে ফুলে যাবে ভাই, দুই পাশেই দেখেন একদম ভাই।
সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম ভালো মানের বের হবে।
জি জি, বাচ্চা খুব ভালো মানে সুন্দর, আর বাঘা তোতাতে বিট করানো ভাই।
জি জি, দামটা কেমন আছে ভাইজান?
এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম ভাই, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার দাম তো বলে লাভ নাই ভাই, আমি তো বিক্রি করব।
জি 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 জি
আমি দশ টাকা কমে, যত কমে আমি কিনতে পারি তত কমে কিন্তু আমি বিক্রি করি ভাই, বুঝছেন।
জি জি, আর সব
লাভ যে করি না তা না কিন্তু ভাই, লাভ করব।
জি জি, আর সম্পূর্ণ খরচটা আপনি বহন করেন প্রত্যেকটা ছাগলের।
সম্পূর্ণ খরচ আমার প্রত্যেকটা ছাগলের।
আমি ভাই চমৎকার জিনিস ভাই, আনকমন জিনিস।
জি ভাই, একদম আনকমন জিনিস ভাই। জি জি ভাই, এটা ভাই লাল চোখের বিটল, একদম ভাই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে কি জাতের ভাই এটা? লাল চোখের বিটল। মানে ছাগলটা দেখুন অনেক শৌখিন, আম পাতা কান, সিংহ পিছনের দিকে।
জি একদম চোখ সিংহ পিছনে লাল, তার চোখ একদম লাল টকটকা চোখ।
জি জি জি, একদম দেখুন না কালারটা একদম মাশাআল্লাহ ভাই, কোয়ালিটিফুল জিনিস আছে।
জি ভাই, জি জি ভাই, খুব কোয়ালিটি ফুল জিনিস। জি ভাই, হ্যাঁ ভাই, এটা ধরেন মানে নিয়মিত একটা খামারের একটা বিটার করে নিতে পারবে, নিজের হাতে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, নাগরার কালার আছে, বিটার করেন। জি জি
এখনো ছোট, ধরেন এই সাত মাসের মতো বয়স ভাই, এগারো মাসের দিকে থেকে বিট করাতে পারবে দুই এক আধটা করে।
জি, নেসটা অনেক বড় আছে। হ্যাঁ জি জি,
নেসটাও বড়, এই দেখেন বিচির এখানেও কিন্তু সাদা রয়েছে, এই দেখেন, হ্যাঁ অন্ডকোষের এখানেও কিন্তু সাদা ভাই, এটা কিন্তু একটা প্রমাণ।
অন্ডকোষ। জি জি জি, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই,
তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে পাঠা বাচ্চার?
সাত মাস সাড়ে সাত মাস বয়স হবে ভাই, সাড়ে ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই, একদম অনেক বড় হবে, মানে বিশাল সাইজ হবে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স। ডবল হাড্ডি জিনিস, এগুলা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, আর কানের ডিজাইনটা দেখুন।
মুখের পার্সেন্টেজ দেখছেন ভাই, কত বড় মুখ, শিংটা পিছনে, কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি, কত বড় মুখ, মানে সেক্ষেত্রে আগামী দিনের বিডার,
হ্যাঁ অবশ্যই খুব ভালো মানের বিটার একটা হয়ে যাবে ভাই।
খুব ভালো মানের বিডার। এটার দামটা কেমন আসে ভাই?
এটার দামটা পড়বে একই দাম বিশ হাজার টাকা যান।
বিশ হাজার টাকা।
ওই হ্যাঁ ভাই, দাম আমি বেশি চাবো না, আমি প্রথমেই বলছি আমি বিক্রি করব সেই হিসাবে আমি দাম বলবো, একদম বিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি, আর এগুলা পাঠা বাচ্চা কিন্তু অনেক গ্রোথফুল হবে, বাড়বে অনেক।
অনেক গ্রোথফুল মানে কি ভাই, অনেক বাড়বে।
হ্যাঁ, এখনই কিন্তু অনেক আছে।
এখনই দেখেন না সৌন্দর্য কত সুন্দর।
জি জি, তা তো অবশ্যই।
আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নিয়মিত এরকম ভালো ভালো ছাগল দেখতে চাইলে কৃষি শিল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
জি জি, ভিডিও পাবেন। আর ফেসবুক পেজ।
ফেসবুক পেজটাও ফলো করে দিবেন, ফেসবুক পেজেও আবার ভিডিও পাবেন।
জি জি ভাই, অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই,
জি ভাই, একদম ভাই, একদম যাকে বলে কোয়ালিটি সম্পূর্ণ, একদম যাকে বলে কোয়ালিটি সম্পূর্ণ।
মাথা নষ্ট করা জিনিস ভাই।
দেখছেন জিনিসটাকে আর শৌখিন, খুব শৌখিন বাড়ির জিনিস কিন্তু ভাই।
জি জি, শৌখিন। জি জি
এই যে লাড়াচাড়া করবেন একটু লড়বে না
জি জি, তা তো অবশ্যই। কি জাতের ভাই এটা?
ভাই। এটা হরিয়ানা, হ্যাঁ একদম পিওর বিট হরিয়ানা ভাই।
হরিয়ানা, পিওর বিট হরিয়ানা।
জি জি জি,
বর্ডারের সম্পূর্ণ কালারটি রয়েছে, শিংটাও কিন্তু কলকি, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কানটাও কিন্তু ফোল্ডিং।
একদম একদম ফোল্ডিং কান। আর দাঁতটা ভাই এত বড় ছাগল, আপনি ভাবেন কয় দাঁত হবে? এই দেখেন দুই দাঁত।
আমি তো ভাবছি ভাই ছয় দাঁত আট দাঁত হয়ে যাবে, তা তো সম্পূর্ণ হয়নি ভাই।
এই দেখেন দাঁত কেবল ভাঙছে, হয়নি কিন্তু ভাই, এখনো কিন্তু দুই দাঁত হয়নি কিন্তু ভাই।
দুই দাঁতের, দুই দাঁত তো এখনো হয়নি, একটা দাঁত ছোট্ট, একটা দাঁত বড়।
আর ছাগলটা কত বড় দেখছেন? এইটাই ভাই অরিজিনাল হরিয়ানার একটা বৈশিষ্ট্য ভাই, মানে জাতের একটা ব্যাপার আছে ভাই।
বৈশিষ্ট্য মানে জাতটা কিন্তু অনেক ভালো।
এখনই কিন্তু তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, আর ডবল বডির ছাগল কিন্তু ভাই।
বলেন কি ভাই? জি জি,
দেখেন স্বাস্থ্যটা কি দেখছেন, একদম কোনো জায়গায় কমতি নাই, একদম সুটাম দেহ যাকে বলে।
সুঠাম দেহ, সুঠাম দেহ বাড়বে তো ভাইটা আরো।
এরে ভাই এখনই তেত্রিশ ইঞ্চি হাইট, দুই দাঁত সবে মাত্র ভাঙিছে। এবারই প্রথমবার বিট করানো হয়েছে ভাই, প্রথমবার দুই মাস দুই মাস দশ বারো দিন হলে বিট করানো, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
জি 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 জি, কি বাড়াতে গেছে ভাই? New adult, new adult দর্শক।
New adult, new adult ছাগল এত বড় হিসাব করেন ভাই।
জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসে?
জি ভাই, ভাই দামটা ভাই দামের কাছে এসেই আমি ঠেকে যাই ভাই, কারণ অনেক দাম বেশি তো আমি চাইতে পারি না।
জি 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 জি,
এর দামটা পড়বে একদম তিরিশ হাজার টাকা, কোনো দর দাম করলে চলবে না, একদম পিওর বিট তিরিশ হাজার টাকা ভাই, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, সম্ভব।
পিওর বিট সম্ভব?
পিওর বিট তিরিশ হাজার টাকা ভাই, চ্যালেঞ্জ।
মাথায় নষ্ট ভাই।
তাও আমার লাভ হবে, কিছু টাকা লাভ হবে ভাই, ওই ওই কয় টাকা লাভ হলেই হবে।
জি জি, যাক যেন দর্শকরা নিতে পারে।
যাও দর্শকরা নিয়ে পালতে পারে, যে অনেকে কচ ছাগল পালে টাকার জন্য হান্ড্রেড ছাগল কিনতে পারে না, তাদের হ্যাঁ দেখেন ভাই, দেখাই দেখেন আল্লাহর রহমতে ভাই জিনিস এই দেখেন, মানে দুই মাস হয়ে গেছে দেখেন ওলান কিন্তু ছাড়া ছাড়া হয়ে গেছে, দেখছেন?
আর তোলাটা তো দারুণ হবে ভাই, তোলাটা তো দারুণ হবে, তোলা এখনই মনে হচ্ছে নেমে যাচ্ছে। জি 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 জি
এই দেখেন কি পরিমাণ তোলা হবে দেখছেন, একদম ভাই।
জি, তোলা অনেক ভালো হবে। আর সেক্ষেত্রে তারপরও খরচ দিয়ে দেবেন।
তারপরেও খরচ দিয়ে দিব দাদা।
নাঈম ভাই, আবারও দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, আবারও ভাই কোয়ালিটি সম্পূর্ণ। জি ভাই একদম, এটা পাঞ্জাব হরিয়ানা ভাই, পাঞ্জাব হরিয়ানা একদম দেখেন, এই দেখেন কানটা দেখেন, তারপরে কালারটা কিন্তু ভাই একদম মানে যাকে চমৎকার কালার যাকে বলে, পাঞ্জাব হরিয়ানার যে কালারটা সেই কালারটাই কিন্তু রয়েছে একদম।
পাঞ্জাব হরিয়ানা। এই যে দেখুন কি অবস্থা। জি জি, চমৎকার কালার যাকে বলে। জি জি, আর স্ক্রুপ সিং
স্ক্রুপ মানে কি দেখেন ভাই, একটু দেখাই দেন, একদম পেঁচায় উঠতেছে।
এই যে পেঁচায় উঠতেছে ভাই।
আর এর কিন্তু ভাই আরেকটা জিনিস লক্ষ্য করেন, ওলানটার দিক লক্ষ্য করেন, খুবই আনকমন জিনিস কিন্তু ভাই এটা।
জি, ওলান বলেন কি ভাই, এটা ওলান তো তিনটা।
দেখেন একটু ওলান কিন্তু তিনটা ভাই, সরাসরি চারটা দেখেন, এটা কিন্তু তিনটা।
জি জি, তিনটা।
আর আল্লাহর রহমতে ভাই না করুক, কারণ এই পেটের ভিতর ঢুকে তো আর বোঝা যায় না যে কয়টা বাচ্চা হবে।
জি জি, তিনটা করে বাচ্চা হলে তিন বাটি পাবে।
হ্যাঁ, আর এর কিন্তু রেকর্ড আছে, আর মায়ের কিন্তু তিনটা করে বাচ্চা হচ্ছিল, এরও হয়েছে দুইবার, তৃতীয়বারে আইসা দু দুইটা হয়েছে, এবার তারপরের বার, বুঝছেন?
জি জি, জি, এবার তারপরে এবার বলা যাচ্ছে না, হতেও হলেও হতে পারে।
জি জি, বোঝা বলা যাচ্ছে না, হলে হতে পারে। ওই জন্য তো আমি বললাম ঢুকে। আর ওলানের অবস্থাটা কি দেখেন, দুধ তিনটা মানে তিনটা বাচ্চা তুলে হয়, দুধ খায় কমাতে পারবে না।
কি অবস্থা ভাই, টান দেন তো।
এই দেখেন, এই দেখেন একটা,
আরে দুধের তো অভাব নেই ভাই। জি, আকর্ষণীয় জিনিস।
এই দেখেন দুইটা, এই দেখেন তিনটা দিয়েই কিন্তু ভাই দুধ হাতে গা ভাঙিয়ে গেল ভাই।
জি জি জি,
এই দেখেন তিনটা,
আমার তো এত জোরে দিলেন। যাই হোক, আসলে দুইটা বাচ্চা দুধ খার একটা বাচ্চা কিন্তু বাট খুঁজে পায় না, কিন্তু সেক্ষেত্রে এই ছাগলটার হবে না, তিন বাচ্চাই কিন্তু একসাথে খেতে পারবে,
দেখেন ভাই। জি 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 হবে। আর অন্য বাচ্চারাও কিন্তু, হ্যাঁ অন্য ছাগলের বাচ্চাও এইটার দিকে দুধ খাওয়া নিতে পারবে।
দুধ খাওয়া নিতে পারবে।
জি ভাই।
ভাই বয়সটা কেমন চলে?
ভাই বয়সটা এটার চার দাঁত ছিল, এই যে নতুন ছয় দাঁত কিন্তু ভাই।
নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত কি জন্য বলি ভাই জানেন?
জি
অনেক দর্শক মনে করে নতুন কি কেমন কেমন ভাবে হয়, চার দাঁতই ছিল, ছয় দাঁতে উঠতেছে, উঠতেছে এই জন্য
জি জি, ছয় দাঁত উঠতেছে এই জন্য। আর কি বাড়াতে আছে এটা?
ভাই। এটা হান্ড্রেড পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিট করানো। এটা বিট করানো বেশি দিন না ভাই, এটা দুধের জন্য নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
বিট করানোর বয়স খুব হলে এক মাস হয়েছে কিংবা হয়নি ভাই, বুঝছেন?
জি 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 জি, দুধের জন্য বিখ্যাত।
দুধের জন্য ছাগলটা ভাই।
দামটা কেমন আসে?
জি জি, এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে একই দাম বিশ হাজার পাঁচশো টাকা যান, অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো। পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা বিশ হাজার পাঁচশো ভাই। এর থেকে আর এর থেকে আর কি সস্তা দিব ভাই আমি যে, হ্যাঁ তারপরেও খরচ দিব।
তারপর খরচ দিয়ে দিবেন, তারপর খরচ দিয়ে দিবেন।
আমি যে মুখে বলি পাইকারি রেট সর্বনিম্ন, তার প্রমাণ কিন্তু ভাই আমি দিয়ে থাকি, সব মানে প্রতি বুধবার দিয়ে থাকি।
জি জি জি, তা তো অবশ্যই। আর এরকম মানে ভালো দামে কম ছাগল কিনতে হলে কি করতে হবে?
কৃষি শিল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ছাগল আপনি পাবেন, ভিডিও পাবেন নিত্য নতুন।
নিত্য নতুন পাবেন। আমি ভাই আবারও দেখতে পাচ্ছি ভাই কালারফুল জিনিস।
জি ভাই, কালারফুল একদম।
কি জাতের এটা?
এটা ভাই শিরোহী, মানে খুবই উন্নত কস, উন্নত কস, উন্নত কস।
শিরের উন্নত ক্রস।
এর মতো মানে দেখেন একদম পিঠটা একটু ডাউন হলে কিন্তু একদম পিওর বিট হয়ে যেত ভাই।
জি জি, কানটা কিন্তু অবিকল ভাই।
এই ক্ষেত্রে এটি এসে ঠেকে গেছে। হ্যাঁ অবিকল। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই ধরে ফেলছেন।
আরেকটা জিনিস আমরা লক হচ্ছি ভাই, দুইটা দূর লক হচ্ছে। হ্যাঁ, এটা গুজরির, জি জি জি, এই যে গুজরির সাথে সংমিশ্রণ রয়েছে, অনেক সুন্দর শৌখিন জিনিস।
এই যে গুজির সাথে সংমিশ্রণ আছে কিন্তু। আর এই দুলটা থাকার জন্য কিন্তু ভাই অনেক সুন্দর লাগে জিনিস। যখন খাসি, আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু খাসির বাচ্চা।
ভালো করে দেখা দেন ভাই, খাসির বাচ্চা, শৌখিন জিনিস।
হ্যাঁ এই খাসির বাচ্চাটা অনেকে সামনেবার কুরবানি দেওয়ার জন্য বাসায় পালতে পারবে।
জি জি, এই যে অনেক সুন্দর।
আর যখন খাসি তো গলায় ছেড় দিয়ে পালতে হয়, যখন এই খাসিটা দৌড় মারবে সেখন কিন্তু ওই গলার দূরে ধুনধুনি খালি ঝুলবে, আর সুন্দর লাগে কিন্তু জিনিসটা ভাই।
জি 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 জি, সুন্দর লাগবে ভাই।
জি ভাই, জি ভাই।
তো ভাইজান এটা কমা যাচ্ছে
ভাই এটার বয়সটা হয়েছে ধরেন আট মাসের সাড়ে আট মাসের মতো হয়েছে ভাই।
সাড়ে আট মাসের মতো হয়েছে।
জি ডবল হাড্ডির জিনিস কিন্তু, ডবল বডির অনেক বাড়বে মানে কি ভাই।
ডবল হার্টের জিনিস, বাড়বে তো অনেক,
এখনো এই দেখেন দুধের দাঁত রয়েছে, দেখাই দিই।
দুধের জাত রয়েছে।
এই দেখেন দুধের দাঁত ভাই।
দামটা কেমন আসে ভাই?
এটার দামটা পড়বে একই দাম পনেরো হাজার টাকা কিন্তু, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এত সুন্দর একটা বাচ্চা ভাই।
জি জি
তারপরেও সম্পূর্ণ খরচ আমার, পনেরোশো টাকা ধরেন হাজার পনেরোশো টাকা চলে যাবে ওইখানে, ওইটা কমে গেলে তারপরে কয় টাকা ফুট পাইলো ভাই।
জি জি। নাইম ভাই বিগ সাইজের ছাগল ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, আবারও বিগ সাইজ কিন্তু ভাই। এটা ভাই হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ কিন্তু।
বিটলের সংমিশ্রণ রয়েছে হরিয়ানার সাথে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
হরিয়ানার কিন্তু শিংটা পেঁচানো, বিটলের আম পাতা কান আসছে, এই যে মুখমণ্ডল কিন্তু এই যে দেখুন বিটল কোয়ালিটি, এই যে জি জি ডবল হার্ডের জিনিস।
জি। নেসটাও কিন্তু এই দেখেন, নেসটাও বড় রয়েছে, আর ডবল বডি, ডবল হাড্ডির জিনিস।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
জি জি জি। বয়সটা ভাই এটা চার দাঁত দেখছিলাম, একটু ছয় দাঁতে পড়ে গেছে ভাই।
ছয় দাঁতে পড়ে গেছে।
জি ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইটে আছে বত্রিশ ইঞ্চির মতো, দুই পাশেই দেখেন।
বত্রিশ ইঞ্চির মতো। রানিং জিনিস তো পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
হ্যাঁ এই যে দুধ রয়েছে ওলানে, আর জিনিসটা কিন্তু ভাই অনেক বড়, ছেও বড় ভাই, মানে বডি টডি অনেক বড়, বাচ্চাগুলোও হয় কিন্তু ভাই একদম।
জি জি জি।
এই দেখেন ভাই বর্তমান অবস্থা ভাই, এটা এটা হচ্ছে এক মাস সতেরো দিন কিংবা আঠারো দিন হলো বিট করানোর বয়স, বুঝছেন?
তাহলে বর্তমান কি অবস্থা রয়েছে ভাই? কি পাড়াতে গেছে ভাই এটা?
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো, খুব মানে আনকমন একটা কালার কিন্তু ভাই, এলা কালার সুন্দর, খুব সুন্দর কালার।
তো বাচ্চা ভালো বের হবে, আনকমন একটা কালার। জি জি, রানিং জিনিস, বাচ্চা বেশ ভালো মানে আশা করা যায়।
জি জি জি
দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে এটা বাইশ হাজার টাকা যান, বাইশ, আরো এক হাজার টাকা মাঝে যান বিশ হাজার টাকা ভাই, একদম বিশ হাজার যান, খালি আপনার চ্যানেলের জন্য বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এ বিশ হাজার, একদম বিশ। দুধের ছাগল, গাভীন ছাগল অনলি পেয়ে যাচ্ছে।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভীন ছাগল, বিশ হাজার টাকা ভাই।
তারপর খরচ দিয়ে দিবেন।
দুই হাজার টাকা কিন্তু ভাই আমি একদম কমাই দিলাম, তারপরেও খরচ দিয়ে দিব।
জি ভাই, আবারও চমৎকার ছাগল।
জি ভাই একটা সুন্দর একটা ছাগল ভাই, বাচ্চা।
কি বাচ্চা, অনেকে তো বাচ্চা চায়।
জি ভাই জি একদম মানে অল্প দিনে হিটে আসবে, এটা কিন্তু বাচ্চা ওরকম বাচ্চা না ভাই, অল্প দিনে হিটে আসবে, আর মাসখানেকের পরে হিটে চলে আসবে, তৈয়ার করা।
জি, মানে তোয়ার করা, মানে বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, নিউ অ্যাডাল্টে পা দিবে।
জি ভাই হ্যাঁ অল্প দিনের ভিতরে হিটে আসবে ভাই। জি ভাই।
তাহলে কয় মাস হবে?
ভাই এটার বয়স ধরেন আট মাস সাড়ে আট মাস হয়েছে।
আট থেকে সাড়ে আট মাস।
জি জি নয় মাসে সাড়ে নয় মাসে হিটে আসবে।
হাইট তো হাইটে তো বেশ ভালো।
হ্যাঁ হাইটেও ভালো ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে সাড়ে চোদ্দ হাজার টাকা, অনলি সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকা। কি জাতের?
এটা তোতাপুরীর ক্রস। জি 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 ভাই সম্পূর্ণ খরচ আমার ভাই।
তোতাপুরীর ক্রস, বেশ ভালো। আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। নাঈম ভাই, অসাধারণ ছাগল ভাই,
জি ভাই একদম অসাধারণ, মানে বিগ সাইজ, একদম বিগ সাইজ ভাই।
বিগ সাইজ। তো ভাইজান কি জাতের এটা?
এটা ভাই যে দেখেন হরিণ, একদম সুন্দর বলেন হরিণ এটা
হরিণ। এই যে চরম একটা জিনিস ভাই, হরিণের যে লম্বা লম্বা যে আপনার শিং থাকে, এই যে দেখুন, মিলায় নিন।
একদম ভাই এরকম কিন্তু। জি জি এমনি তো বললাম না ভাই, একদম মিলাইলিন।
জি জি জি,
এটা কিন্তু ভাই সুন্দরবন থেকে আনছি ভাই, অনেক কষ্ট করে, এটার দাম কিন্তু অনেক টাকা চাবো।
বলেন কি ভাই?
হ্যাঁ অনেক টাকা চাবো ভাই, সুন্দরবন থেকে আনা।
আচ্ছা যাই হোক, নাঈম ভাই একটু মজা করলো। হুম, তবে এই যে একদম হরিয়ানার বিটল সংমিশ্রণ, কারণ সঠিক তথ্য যেটা সেটাই আমরা দিব সব সময়, চেষ্টা করব।
জি জি ভাই জি জি আর বিটল সংমিশ্রণের ক্রস। জি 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 অবশ্যই ভাই। জি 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 একদম বিগ সাইজ ভাই, মাথা নষ্ট করা।
আর বিগ সাইজের জিনিস দেখতে পাচ্ছেন। হাইটটা কেমন যাচ্ছে?
এটা ভাই হাইটে ধরেন বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস আছে।
জি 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 বয়সটা ভাই ছয় দাঁত, এটা ছয় দাঁতে নেন, মনে হচ্ছে শিং অনেক বুড়া হয়ে গেছে তা না, কিন্তু সেই জাতটাই এরকম ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁত। জি জি, চকচক তো ভাই, এই যে চকচক।
হ্যাঁ এই দেন চকচকা, মানে আর জাতটাই এরকম ভাই, শিংটা অনেক বড় হয়।
ভাই বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এই দেখেন ওলান কিন্তু, হ্যাঁ বিটল ছাগল মানে কি, দেখেন দুধ, জি জি দেখেন দুধ মানে শুকায় গেছে কিন্তু ভাই, বুঝছেন?
দুধের তো ঘাটতি পাবে না ভাই, ছাগলের তো দুধের খনি। জি জি জি,
দুধ মানে আড়াই মাস হয়ে গেছে তো ভাই, দেখেন দুধ শুকায় গেছে, দুইটা দিয়ে কিন্তু দুধ, এই দেখেন হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো ভাই।
এই যে শুকায় গেছে। কি পাড়া গেছে ভাই? আজকের ছাগলগুলা নিউ অ্যাডাল্ট আর রানিং সব বেশি।
জি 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 এই দেখেন, হ্যাঁ ভাই বেশি, মানে শুধু হাই হাইটে হলেই কিন্তু ভাই শুধু লম মানে বিগ সাইজ হয় না, এই দেখেন সরে কত বড়, ধরে অনেক ভাই।
এই যে দেখুন, সেক্ষেত্রে দর্শকদের চিন্তা করতে হবে না। জি জি জি, ধরে অনেক। দামটা কেমন আসে?
এটার দামটা এটার দামটা পড়ে পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা ভাই, তারপরেও খরচ টরচ সম্পূর্ণ আমার।
পঁচিশ হাজার টাকা। তারপরে খরচ দিয়ে দেবেন ভাই।
জি ভাই এটা ভাই এটা তোতাপুরীর ক্রস, বাঘা তোতার ক্রস, ক্রস হলেও কিন্তু দেখেন ভাই মুখের ব্যান্ড আছে কিন্তু, এই দেখেন মুখের ব্যান্ড আছে কিন্তু।
এ পর্যায়ে কি ছাগল দেখছে এবার? বাঘা তোতার ক্রস। মুখের পাটি কিন্তু দারুণ। হ্যাঁ, এই যে বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই চার দাঁত, এই যে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, ধরেন চার দাঁতই ধরা চলে ভাই।
চার দাঁতই ধরা চলে।
জি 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 ভাই, হাইটা ধরেন সাতাশ ইঞ্চির মতো আছে।
এই যে হাইটে কেমন কি এটা?
তোতা ছাগল অত হাইট হয় না তো ভাই।
সাতাশ। জি জি, তা তো অবশ্যই।
সৌন্দর্য দেখেন, সৌন্দর্যের কোয়ালিটি।
বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা বিট করানোর বয়স হয়েছে ভাই এক মাস সাতাশ থেকে আঠাশ দিন, সাতাশ থেকে আঠাশ দিন।
এক মাস সাতাশ থেকে আঠাশ দিন। কি পাঠা দিয়েছে ভাই?
হান্ড্রেড বাগাতোতে বিট করানো, একদম রানিং, মানে একদম ভাই কোয়ালিটি সম্পূর্ণ।
এ তো রানিং জিনিস ভাই।
দেখেন দুধ কিন্তু ওলানে রয়েছে, এই দেখেন, এই দেখেন দুধ ওলানে রয়েছে, এই দেখেন ভরপুর দুধ কিন্তু ভাই, এই যে বুঝছেন, দুধ শুকায় যাচ্ছে।
জি জি, এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে, দেখুন শুকায় যাচ্ছে। দামটা কেমন আসে ভাইজান?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো, একটা বাচ্চার দামও না রে ভাই।
বাচ্চার দামও না। সেই ক্ষেত্রে যারা বাচ্চার বিজনেস করে তাদের ভিডিও আপনারা দেখেন, একটা বাচ্চা তারা সেল করে সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা।
জি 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 অবশ্যই বিশ হাজার টাকা সর্বনিম্ন, তাও ভাই উপরে তো আছে।
আর সেক্ষেত্রে আপনারা গাভীন ছাগল, রানিং ছাগল পেয়ে যাচ্ছেন।
তয়ের ছাগল পেয়ে যাচ্ছে ভাই।
তাহলে এক বছর আপনারা কিন্তু ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
আর বাচ্চা কিনে এক বছর পালার পরে কিন্তু এই পজিশনে আসবে।
জি জি অবশ্যই, ওটাই দর্শকের প্রশ্ন থাকলো
তাহলে কোনটা ভালো? বাচ্চা কিনে সে বাচ্চাকে দুধ খাওয়াবেন নাকি দুধের ছাগলকে নিজে দুধ খাবেন?
না, নিজে দুধ খাবেন।
ভাই কালারফুল জিনিস ভাই,
জি ভাই, একদম কালারের রাজা ভাই।
কালারের রাজা।
জি ভাই, এটা ভাই শিরোহী বিটলের সংমিশ্রণের ক্রস।
ভাইজান কি জাতের এটা? শিরোহি বিটলের সংমিশ্রণের ক্রস আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি
আম পাতা কান রয়েছে, মুখমণ্ডল এই যে ধরে দেখুন।
জি জি এই যে চোখটা দেখেন একদম লাল চোখ, মুখটা কত বড় দেখছেন, কালারটা আইছে।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই এটা ছয় দাঁত ভাই, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত।
জি জি হাইটে ধরেন ভাই উনত্রিশ তিরিশের মতো আছে।
হাইটে কেমন চলে? বর্তমান কি অবস্থা ভাই?
বর্তমান অবস্থা ভাই দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। কি পার দিয়েছে?
এটা ভাই হান্ড্রেড শিরোহী পাঠাতে কিন্তু বিট করাইছে।
তো সেক্ষেত্রে বাচ্চা তো একদম ভালো মানের বের হবে।
হ্যাঁ বাচ্চা যেরকম কালার, শিরোহী পাঠারও সুন্দর কালার, খুব ভালো মানের বাচ্চা।
আর রানিং জিনিস তো
এই দেখেন আগে বাচ্চা দিচ্ছে যে ভাই, এই দেখেন।
আগে বাচ্চা দিয়েছে, রানিং জিনিস দেখায় দিই আমরা যেভাবে দেখিয়ে দিই খুঁটিনাটি, এই জন্য কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যায়, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি দুধ শুকায় যাচ্ছে, খুব চঞ্চল ভাই। হ্যাঁ অবশ্যই একদম খুঁটিনাটি সব সব এই যে অবশ্যই ভাই, এই দেখেন দুধ কিন্তু, দুধের কালারটা কিন্তু নাই, দেখেন দুধের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে ভাই।
এই যে জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে একই দাম সাড়ে পনেরো হাজার টাকা, অনলি সাড়ে পনেরো হাজার টাকা কিন্তু ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা। তারপরও খরচ দিয়ে দিবেন, হাজার পনেরোশো টাকা খরচ আছে কিন্তু।
তারপরেও খরচ আমি দিয়ে দিই। জি ভাই, জি ভাই, একদম ভাই খায়নি আলাদা জাত।
ভাই খুব খাচ্ছে তো ভাই। কি জাতের এটা?
এটা ভাই পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, বেশ উন্নত ক্রস, উন্নত ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাই, উন্নত ক্রস। জি জি জি
বাচ্চা কিন্তু ধর কিন্তু অনেক বড়, হ্যাঁ সেও ভালো, ডবল হাড্ডি বাড়বে।
অনেক বড়। জি ভাই, ডবল হাড্ডির জিনিস। জি ভাই, এটার বয়সটা ভাই এটা সাড়ে আট মাসের মতো হয়েছে, আট মাস সাড়ে আট মাস, মেয়ে বাচ্চা ভাই।
কমা যাচ্ছে ভাই। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা তো মেয়ে বাচ্চা হিসাবে তোলা কিন্তু দারুণ।
জি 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 হ্যাঁ ভাই অনেক সুন্দর তোলাই, দেখেন দেখাই দিই, এই দেখেন, দেখেন এখনই এই দেখেন চারটা বাট হবে কিন্তু ভাই, একদম গরু মহিষের মতো চারটা বাট হবে একদম।
জি জি, এই যে তোলা কিন্তু এখনই, এই যে জি জি চারটা বাট ভাইজান।
কালারটা দেখছেন পাঞ্জাব হরিয়ানার কালার।
জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে ভাই একই দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
দেখেন মুখের ফেসটা দেখেন, মানে কোয়ালিটি, মানে আমাকে থেকে কেউ দশ টাকাও দেবে না কিন্তু, জিনিস দেখে টাকা দেবে।
জি জি, একদম কোয়ালিটি ভাই।
এই দেখেন। জি ভাই, জি ভাই এটাই লাস্ট আকর্ষণ।
এটা কি লাস্ট আকর্ষণ? এটা কি হবে ভাই?
এটা ভাই পাঠার বাচ্চা দিয়ে শেষ করব।
পাঠার বাচ্চা,
বাচ্চা হলো খুব বড় একটা জিনিস, বড়।
খুব বড় একটা জিনিস, মনে হচ্ছে বিডার,
জি হ্যাঁ ভাই, বিটার ধরেন আর কিছুদিন এক দেড় মাস পর হবে, রেগুলার হবে।
রেগুলার হবে।
জি ভাই,
তো ভাইজান এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস হলেও উন্নত ক্রস, উন্নত ক্রস ভাই।
হরিয়ানার বিটলের সংমিশ্রণের উন্নত ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটাই দেখেন, এই দেখেন এখনো কিন্তু দাঁতে নেই, দুধের দাঁত রয়েছে।
দুধের দাঁত কিন্তু রয়েছে।
সাড়ে নয় মাস থেকে দশ মাসের মতো বয়স হয়েছে,
জি জি, মানে এক থেকে দেড় মাস পর থেকে কন্টিনিউ বিট করানো যাবে।
কন্টিনিউ বিট করাতে পারবে অবশ্যই ভাই।
অন্ডসটা দেখা দি ভাই,
পাটার ক্ষেত্রে এটা কিন্তু একদম সঠিক একটা তথ্য।
মেন মেন জিনিস।
এই দেখেন মেন জিনিস, দুইটাই কিন্তু কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, এই দেখেন।
হ্যাঁ, চিরা ফাটা নাই, চিরা ফাটা থাকলে সেক্ষেত্রে একটু প্রবলেম হয়, এই জন্য দুইটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে দেখে শুনে।
জি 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 ভাই, জি। আর কালারটা একদম কিন্তু ভাই দেখেন সুন্দর একটা কালার কিন্তু ভাই, চকলেট কালার।
চকলেট কালার, হ্যাঁ এই যে,
আর এই যে ঘাড়ের উপর দেখলে কিন্তু কালো, মিশমিশা কালো।
জি জি, এই যে মানে একটা অন্যরকম গেট আপ নিয়ে নিছে। আগামী দিনে দেখবেন এটা বিগ সাইজের হবে, অনেক হাইট, এখনই তো হাইট বেশি, তিরিশ ইঞ্চির মতো হাইট আছে, তাহলে তো এগুলা তোর অদাঁতের বাড়বে তো আরো।
জি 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 হ্যাঁ, এখনই হাইট তিরিশ ইঞ্চির মতো হাইট চলে এসেছে ভাই অদাতেই। জি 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 ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে, বিটারটার দামটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি। আগামী ধরেন চিটাঙের যে ভাইরা নিবে, আগামী দিনের হচ্ছে মনসা পূজা আছে না, তাদের জন্য রাখতে পারবে।
জি রাখতে পারবে।
আর মনসা পূজার পাঠাটা ভাই, এটা ধরেন সিম্পল একটা পাঠা, আমার পাঠা তো সঠিক আমি ভিডিও দিই না, ধরেন আমাদের এখানে অনেক অ্যাভেলেবল পাঠা পাওয়া যায়, মগরা হাট আছে, তেবাড়িয়া হাট আছে, যে কেউ আসতে চাইলে আসে কিনে নিতে পারবে ব্যবসা করার জন্য।
জি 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 জি, কোনো সমস্যা নাই।
জি জি
আর বিষয়টা হচ্ছে আমার দর্শকের জন্য একটু কমানো যায় না, লাস্ট আকর্ষণ যেহেতু।
ভাই লাস্ট আকর্ষণ আপনি দর্শকের জন্য ভাই বিশ হাজার টাকা দেন, দুই হাজার টাকা দুই ছাগলে কিন্তু ভাই চার হাজার টাকা কমাই দিলাম ভাই, এটা কিন্তু একদম মানে খুব সীমিত আপনি দর্শকের জন্য যান বিশ হাজার টাকা ভাই।
জি জি, শুধুমাত্র আমার দর্শকের জন্য বিশ হাজার টাকা, তারপরও খরচ আপনি দিয়ে দেবেন,
তারপরেও খরচ দিলে কিন্তু একদম ভাই একদম চালানে বাড়ি, তারপরেও দিলাম যান।
<laughs> তারপরও কিন্তু দিয়ে দিল। হ্যাঁ, আর এই জন্যে
জি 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 বিশ হাজার টাকা। সে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন জি, তাহলে এরকম এরকম নতুন নতুন ভিডিও পাবেন।
সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন খালি ভিডিও না, এরকম দামে কম মানে ভালো ভিডিও সামনে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় উপহার দিতে পারবো আপনাদের।
জি জি মানে ভালো। জি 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 জি
আর ভিডিও শেষ মাত্র যেহেতু চলে এসেছি, তো মোটামুটি যেগুলো ছাগল ছিল শুধুমাত্র পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি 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 জি। আরেকটা কথা কি ভাই, আমার স্ক্রিনশটে আমার নাম্বারে কথা কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিয়ে মানে দাম তো ফিক্সড দাম, যে দাম বলছি ওটাই, বিকাশ খরচ কেয়ারিং খরচ এগুলো আমার।
জি জি সম্পূর্ণ।
আর আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হচ্ছে ভাই, বুঝছেন?
জি জি, তা তো অবশ্যই।
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার টাকা পেমেন্ট করে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছি, ফুল টাকা দিয়ে দিতে হবে।
জি জি, ফুল টাকা দিয়ে দিতে হবে। আর যারে ফুল টাকার সবসময় তো একটা মানুষের ফুল টাকা থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডভান্স করে রাখতে পারেন, আর যেদিন নেবেন সেদিনকে ফুল টাকা পেমেন্ট করে দিবেন।
জি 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 ফুল টাকা থাকে না। জি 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 সেদিন ফুল টাকা জি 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 যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ভাই প্রতিনিয়ত।
সচরাচর এভাবে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে প্রতিনিয়ত, কোনো সমস্যা হচ্ছে না।
না ভাই না, এখন পর্যন্ত কোনো রিপোর্ট নাই কিন্তু ভাই, যে ছাগল দিইনি হ্যান ত্যান এরকম ব্যাপারে কিন্তু কোনো রকম কোনো ফোন নেই।
জি জি জি, তা তো অবশ্যই সচরাচর যাচ্ছে।
কারণ আমাদের এটা ব্যবসা কিন্তু ভাই, আমরা এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও যাচ্ছে, বুধবারে কিন্তু প্রতি সপ্তাহে ঝড় বৃষ্টি আর তুফান নাই ভিডিও কিন্তু যাচ্ছে অবশ্যই।
জি জি, ভিডিও কিন্তু যাচ্ছে, তা তো অবশ্যই। আশা করি দর্শকদের সবসময় পাশে থাকবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
দর্শক মণ্ডলী, ভিডিও শেষ মাত্রায় চলে এসেছি। সবাই সুস্থ কামনা করে প্রথমটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।